এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আবারও নতুন করে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আসছে। আগামী 20 তারিখের পরপরই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিমের বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে তীব্র বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেব। এছাড়া আগামীকাল শনিবার 15ই ফেব্রুয়ারি কেমন থাকতে পারে রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চল এবং দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়া। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। বিশেষ করে বেশ কিছুদিন ধরে এই দেশের উপর তেমন বৃষ্টির দেখা নেই, তবে আগামী শুক্রবার, শনিবার, বিশেষ করে নতুন করে আগামী 20 তারিখ অথবা 20 তারিখের পরপরেই দেশের দিকে ধেয়ে আসছে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো দেখুন কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে পশ্চিমবঙ্গের উপর ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যার কারণে দুমকা অঞ্চল দিয়া সিউড়ি, দেখুন এখানে বেশ কিছু এলাকা দিয়ে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রামপুরহাট দিয়ে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বোলপুর এলাকায়, তারপরে এদিকে কাতুয়া, গোসাকারা এই সকল এলাকা দিয়ে একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এই যে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেহেরপুর, তারপর এদিকে দেখুন কৃষ্ণনগর এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পান্ডুয়া, চাকদা এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশেরও বেশ কিছু এলাকায় বৃষ্টির মেঘ কিন্তু প্রবেশ করতে পারে। আকাশ একেবারে প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু এলাকায়। দেখুন এখানে আকাশ মেঘলা হবে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা অঞ্চল এবং এদিকে মাদারীপুর অঞ্চল, তারপর শৈলকুপা অঞ্চল, এদিকে এছাড়া ফরিদপুর, পাবনা দিয়ে নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। এছাড়া এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, এখানে ফরিদপুর এই এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এবং উত্তরাঞ্চলে বাগমারা, মাদান এবং এদিকে রাজীবপুর এবং এখানে দেখুন ঘোড়াঘাট এই সকল এলাকায় বিক্ষিপ্ত আংশিক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আকাশ প্রায় বেশিরভাগ এলাকায় মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে 20 তারিখের পরপরই এই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আসুন আমরা দেখে নিই আগামীকাল 15ই ফেব্রুয়ারি কেমন থাকতে পারে দেশের আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা। তো সরাসরি আমরা চলে যাচ্ছি মেঘলা মোডে। তো দেখতে পাচ্ছি আগামীকাল দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও দক্ষিণের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে আংশিক মেঘের আনাগোনা। এদিকে শনিবার একেবারে ভোর সকাল থেকে দেখুন, কিছু সময়ের জন্য আকাশ মেঘলা থাকতে পারে। মহেশখালীর দিকে, টেকনাফের দিকে, কক্সবাজার, সেন্টমার্টিন, উখিয়া এই এলাকার দিকে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। কুতুবদিয়ার দিকেও আংশিক আকাশ মেঘলা হতে পারে সামান্য আকারে। এছাড়া পাহাড়ি এখানে বিশেষ করে এই যে সমুদ্র অঞ্চলের দিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে, তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। মতিরহাট সহ বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া সহ লালমোহন, কলাপাড়া সকল জেলায় আকাশ একেবারে পরিষ্কার থাকবে। সাতক্ষীরা এবং শিবনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুরের দিকে আকাশ পরিষ্কার থাকবে। ঢাকায়, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরাঞ্চল, রংপুর এখানে আকাশ পরিষ্কার থাকবে। গাংটক এবং এখানে আকাশ মেঘলা থাকতে পারে। শিলিগুড়ি উত্তরে, জলপাইগুড়ি এখানে। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। খড়গপুর, কলকাতা, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম এখানে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং এর আশেপাশে এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকবে। এছাড়া এর পরের দিন যদি আমরা একটু দেখি, রবিবার 16ই ফেব্রুয়ারি যদি আমরা একটু দেখি, আকাশ মেঘলা হতে পারে কিছু কিছু সময়ের জন্য। কলকাতা থেকে শুরু করে এদিকে দেখুন উলুবেড়িয়া অঞ্চল, বারুইপুর এবং জিয়ানগর, মজিলপুর এবং গোসাবা এলাকায় এখানে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তারপর এখানে দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং এর আশেপাশে সকল এলাকায় কিন্তু আকাশে যে মেঘাচ্ছন্ন হতে পারে। এবং এদিকে পিরোজপুর, তারপর মঠবাড়িয়া সহ বরিশাল, মাদারীপুর এই এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে 16 তারিখ। এবং আরও যদি আমরা একটু ধীরে ধীরে লাইভ ট্র্যাক করি, তবে এই মেঘ কিন্তু সারাদিন কিন্তু অব্যাহত থাকবে না। বিশেষ করে কিছু সময়ের জন্য মেঘের আনাগোনা থেকে ধীরে ধীরে মেঘ কেটে গিয়ে আবারও পরিষ্কার আকাশ কিন্তু থাকতে পারে। এরপর যদি আমরা একটু দেখি, সোমবার 17ই ফেব্রুয়ারি নাগাদ মঠবাড়ি অঞ্চল থেকে শুরু করে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন, শিবনগর এবং এই যে এখানে অনেক এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। মংলা থেকে শুরু করে বাগেরহাট, কাউখালী অঞ্চল, জিয়ানগর, তারপর কলাপাড়া অঞ্চল, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, পিরোজপুর এখানে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এদিকে দেখুন সমুদ্র অঞ্চল থেকে আংশিক জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করছে একেবারে ভারতের উপর দিয়ে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে এবং এখানে খুলনা বিভাগের উপরও দক্ষিণা সামান্য জলীয় বাষ্প বাতাস কিন্তু যাচ্ছে। দেখুন 17 তারিখ নাগাদ। এছাড়া যদি আমরা একটু আগামীকাল দেখি কোন দিক থেকে বাতাস বইতে পারে, একেবারে ভোর সকাল সকাল যদি দেখি পূর্ব দিক থেকে বাতাস থাকবে, এরপরে ধীরে ধীরে আবার পশ্চিম দিক থেকে বাতাস থাকতে পারে দেশের দক্ষিণাঞ্চল। এছাড়া এখানে কিছু কিছু এলাকায় দেখুন দক্ষিণে বাতাস কিন্তু প্রবেশ করবে এখানে, আবার কিছু কিছু এলাকায় উত্তরে বাতাস বইতে পারে। দেখুন এলোমেলো কিন্তু বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা একটু দেখি পরবর্তী 7 দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। বুধবার 19শে ফেব্রুয়ারি যদি দেখি, আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক। তারপর কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর এদিকে, খুলনা বিভাগের দুয়েক এলাকায়, কুমিল্লা অথবা এর আশেপাশে দুয়েক এলাকায় আংশিক বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বাকি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। নতুন করে শুক্রবার 21শে ফেব্রুয়ারি থেকে নতুন করে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। একদিন হেরফের থাকতে পারে অথবা 22 তারিখ, 21 তারিখ এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটি কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই আমরা পরবর্তীতে জানিয়ে দেবো যে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে বা আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন আসলে। আর ইতিমধ্যে আমরা একটু চরম পূর্বাভাস মোডে চলে যাব, আমরা বৃষ্টি পরিমাণ মোডে যাব। প্রথমে যদি আমরা একটু দেখি পরের 10 দিনে বৃষ্টিবাহী মোডে বেশ কিছু এলাকার জন্য বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। কলকাতা থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে কাটোয়া, সিউড়ি, দুমকা, নলহাটি এলাকায় এখানে কিন্তু দেখুন সকল এলাকায় কিন্তু একেবারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা আকারে। এবং যশোর, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, এদিকে শিবনগর এবং এর আর এই যে আশেপাশে পার্শ্ব এখানে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত থাকতে পারে। এবং শৈলকুপার দিকে পাবনা, ফরিদপুর, নাগরপুর এই সকল স্থানে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত থাকতে পারে। এবং বরিশাল বিভাগ, এখানে বরিশাল বিভাগের উপর ঢাকা বিভাগের কিছু কিছু স্থানে কিন্তু আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় এই যে মেঘের আনাগোনা থাকতে পারে, তখন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তেমন নেই। এছাড়া উত্তরের দুয়েক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম চরম পূর্বাভাস মোডে। দেখতে পাচ্ছি আগামী 18ই ফেব্রুয়ারি থেকে দেশের কিছু কিছু এলাকায় আংশিক ভ্যাপসা গুমোট গরম কিন্তু বাড়বে। যশোরের দিকে হালকা, খুলনা এবং লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকার এই এখানে আশেপাশে এলাকায় আংশিক ভ্যাপসা গুমোট গরম কিন্তু বাড়তে পারে। শিবচর এলাকায়, মাদারীপুর, মুন্সিগঞ্জ এবং ধামরাই এলাকায় এবং এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকায় আংশিক গুমোট আকারে ভ্যাপসা গরম কিন্তু বাড়বে। এবং ব্রাহ্মণপাড়া অঞ্চলে, আগরতলার দিকে, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এদিকে কুমিল্লা থেকে শুরু করে উদয়পুর এবং ত্রিপুরা রাজ্যের উপর আগরতলা, এখানে আংশিক ভ্যাপসা গুমোট গরম কিন্তু বাড়বে। এছাড়া চরমভাবে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে কোথাও নেই এবং দমকা বাতাসও কিন্তু কোথাও নেই। এখানে দক্ষিণে একেবারে বাতাসের গতিমাত্রা অনেকটাই কম থাকতে পারে, একেবারে লো অবস্থায় থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি। দেখুন, একেবারে বাতাসের গতিমাত্রা খুবই কম থাকবে। দেখুন, আগামী কয়েকদিন যদি আমরা একটু লাইভ ট্র্যাক করে দেখি, আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত বাতাসের এখানে গতিমাত্রা অনেকটাই কম থাকবে। আর ইতিমধ্যে যদি আমরা একটু দেখি বঙ্গোপসাগরের আবহাওয়ার পরিস্থিতি, পরবর্তী 7 দিন অথবা পরবর্তী 10 দিনে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে কিনা। আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেখা যাচ্ছে বর্তমান এখানে মধ্য বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু এখানে কিন্তু ঘুরতেছে। এই ঘূর্ণাবর্তর ফলে গতকালও দেশের অনেক এলাকায় মেঘের আনাগোনা ছিল। আজও দক্ষিণের কিছু কিছু এলাকায় আংশিক মেঘের আনাগোনা রয়েছে, তবে তেমন ঝড় বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে না, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আচ্ছা, এটা পরবর্তী আমরা যে সোমবার 17 তারিখ যে লাইভ ট্র্যাক করি, এখানে নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই বঙ্গোপসাগরের বুকে। মঙ্গলবার 18 তারিখ নাগাদও কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এবং 20 তারিখ এবং 21 তারিখ পর্যন্ত যদি আমরা একটু লাইভ ট্র্যাক করি, নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই, তবে জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করতে পারে প্রচণ্ড গতিতে, যার কারণে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। সঙ্গে 21 তারিখ এখানে কলকাতা, পশ্চিমবঙ্গের উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও, তবে এদিকে দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও এখানে দমকা বাতাস থাকতে পারে, বিশেষ করে কলকাতা, তারপর আরামবাগ, চন্দননগর থেকে শুরু করে বর্ধমান, এই যে আশেপাশে বেশ কিছু এলাকায় ঘন্টায় 47 অথবা 49 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। সেখানে সাতক্ষীরা অঞ্চল, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, এখানেও কিন্তু কিছুটা দমকা বাতাস বইতে পারে 56 কিলোমিটার বেগে ঘন্টায়। এখানে বেশিরভাগ এলাকায় তখন দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শনিবার এই যে 22 তারিখ নাগাদ এখানে অনেক এলাকায় প্রায় ঘন্টায় 64 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া আকারে ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। এই হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।